নয়াঞ্জলিতে পাল্টি খেল ধান বোঝাই লরি। ঘাটাল পাঁশকুড়া রাস্তার বৈকুণ্ঠপুরের ধান বোঝাই লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খায় আজ। আহত চালক ও খালাসি। লরির ধাক্কায় রাস্তার পাশে থাকা একটি ইলেকট্রিক খুঁটি ভেঙে উল্টে যায়। লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Ghatal Republic TV digital media. প্রতিদিনের প্রকাশিত সব খবর সাথে সাথে পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
মামা, এখন কি তেল নিতে গেলে প্রবলেম আছে?